আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শেষ পর্যন্ত পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মানে ওসি তাকে প্রত্যাহার করা হয়েছে বুধবার রাতে তাকে প্রত্যাহার করা হয়েছে কেন তাকে প্রত্যাহার করতে হলো পটিয়া থানার ওসির কি দোষ ছিল কি অপরাধ ছিল কি অন্যায় সে করেছিল যদি অন্যায় করে থাকে তাহলে প্রত্যাহারে কি সমাধান এই বিষয়গুলো নিয়ে গত কয়েকদিন ধরে মোটামুটি কিন্তু আলোচনা হচ্ছিল ঘটনা যেটা ঘটেছে আপনি ঘটনাটা একটু শুনেন আমরা যে সব সময় বলছি যে মপতন্ত্র মপতন্ত্র একটা মব কালচার তৈরি হয়েছে সোসাইটিতে এবং সরকার সেই মব কালচারকে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে আমার বিবেচনায় এক ধরনের প্রশ্রয় দিচ্ছে তার সবচেয়ে জলজ্যান্ত এবং সর্বশেষ উদাহরণ হল চট্টগ্রামের পটিয়ার এই ঘটনা মঙ্গলবার দিন রাত নয়টায় গত মঙ্গলবারে আজকে বৃহস্পতিবার মঙ্গলবার দিন রাত নটার সময় পটিয়ার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে ছাত্রলীগের একজন কর্মী তার নাম হলো দীপঙ্কর দে তাকে এই বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা আটক করে আটক করে তারা পটিয়া থানায় নিয়ে যায় নিয়ে যেয়ে বলে তাকে গ্রেপ্তার করে এখন পটিয়া থানা থেকে বলা হয় যে তাকে যে গ্রেপ্তার করব তার নামে তো কোনো মামলা নেই তাদের বক্তব্য হলো মামলা না থাকলেও গ্রেপ্তার করতে হবে এবং যখন তাকে নিয়ে যায় তারা মারতে মারতেই নিয়ে যায় জামাই আদর করে নিয়ে যায়নি মারতে মারতেই নিয়ে যায় এবং তাকে গ্রেপ্তার করতে বলে এবং পুলিশ যখন বলে যে তাকে আমরা গ্রেপ্তার করব কোন আইনে কোন মামলা তো কোনো মামলা নেই এইটাই হলো বিরোধের মূল কারণ যে ওনারা বৈষম্য বুঝি ছাত্র আন্দোলন ওনারা একজন ছাত্রলীগের কর্মীকে ধরে নিয়ে এসেছে অতএব তাকে গ্রেপ্তার করতে হবে আমরা কিন্তু এ ধরনের ঘটনা কিছুদিন আগে ধানমন্ডিতেও দেখেছি যে কোনো একজন প্রকাশককে গ্রেপ্তার করতে হবে গ্রেপ্তার না করলে হবে না কোনো মামলা নেই যে দাবি তুলছে যে বসে ছাত্র আন্দোলনে যা নিজেকে পরিচয় দিয়ে সে বলছে মামলা আমি পরে করবো আগে গ্রেপ্তার করেন তো এইটা কোন আইনে পরে আমাদের দেশটাকে বল পৃথিবীর কোন দেশের কোন আইন এটা পড়ে এখন ওনারা বলছেন ওইটাই আইন করতে হবে এই বিষয়টা নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় দুই পক্ষ মানে পুলিশ এবং এই বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন এবং বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে তাদের অভিযোগটা কি যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কর্মী দীপঙ্করকে থানায় নিয়ে যাওয়ার পরও পুলিশ মামলা নেয়নি এই নিয়ে দুই পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি মারামারি পুলিশ বলছে আগে বৈষম্যবজী ছাত্র আন্দোলন থানার মধ্যে ভাঙচুর করেছে ওরা বলেছে উল্টা কথা সব মিলিয়ে দুই পক্ষে প্রায় বেশ কয়েকজন আহত হয়েছে এই ঘটনা শেষ কি হলো এখন যেহেতু পুলিশ কিছু লাঠিচার্জ করেছে এবং লাঠিচার্জ করার ফলে কয়েকজন আহত হয়েছে পরের দিন তারা প্রক্রিয়া পটিয়া ব্লকেট করে দিল এই স্টুডেন্টরা এবং পটিয়া পটিয়া ব্লকেট করে দিল রাস্তাঘাট বন্ধ করে দিল এবং শেষ পর্যন্ত পরের দিন মানে বুধবার রাতের বেলায় পটিয়া থানার যে ওসি ছিলেন ওনাকে প্রত্যাহার করে নেওয়া হলো ওসি আবু জায়দ মোহাম্মদ নাজম নূর তাকে প্রত্যাহার করে জেলার পুলিশ সুপার তাকে ডিআইজি রেঞ্জে মানে চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি কার্যালয়ে তাকে সংযুক্ত করা হল এই হল ঘটনা এখন এরপর কিন্তু ছাত্ররা আবার প্রেস কনফারেন্স করেছে পরের এবং তারা প্রেস কনফারেন্স করে বলেছে যে পুলিশের মধ্যে চলমান অনিয়ম ক্ষমতার অপব্যবহার রাজনৈতিক হস্তক্ষেপ ও জনভোগান্তি দূর করতে পুলিশের দ্রুত সংস্কার প্রয়োজন তো সংস্কারটা সরকার করছে সরকার তো এটা পুলিশের সংস্কার কমিশন করেছে এখন তাদের দ্রুত করতে হবে কারণ পটিয়ার ঘটনায় তাদের তাদের কথা অনুযায়ী পুলিশের ওসি কাজ করে নাই এবং সেখানে তারা আরও বলেছে গতকাল ওসি জায়েদ নূরকে অপসারণ না করে রেঞ্জ অফিসে সংযুক্ত করা হয়েছে এটি তো আমাদের দাবি ছিল না আমাদের দাবি ছিল তাকে স্থায়ীভাবে অপসারণ করে বিচারের আওতায় আনা লক্ষ্য করুন কয়েকজন ছাত্র বলছে তাদের দাবি ছিল যে তাকে স্থায়ীভাবে অপসারণ করতে হবে বিচারের আওতায় আনতে হবে অপরাধটা কি কোন অপরাধে আপনারা এই দাবিটা করলেন এবং এই দাবি সরকারকে মানতে হবে কেন তারও যে বড় কথা আপনারা কে ভাই আপনারা কি সিদ্ধান্ত দেওয়ার আপনারা কি আইন আপনি কি এমন কিছু করেছেন যে আপনাদের কথা অনুযায়ী সবাইকে চলতে হবে আপনারা তো এমন একজন লোককে ধরে নিয়ে আসছেন তার অপরাধটাকে সে লিখ করবি ছিল ওকে করবি ছিল এখন এই দেশে অনেক লোকের লিখ করবি ছিল যদি তাদের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট মামলা না থাকে তাকে অ্যারেস্ট করতে হবে কেন এত লোক অ্যারেস্ট করে আপনি জেলখানায় জায়গায় যেতে পারবেন মানে আপনারা পেয়েছেনটা কি আপনি এটা বোঝান ভাই আমাকে এটা একটা সিস্টেম তো থাকবে হ্যাঁ ছাত্রলীগকেই সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে অতএব ছাত্রলীগের কোনো ধরনের কর্মকাণ্ড চলতে পারবে না এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই এখন একদা কেউ একজন ছাত্রলীগ করতো তার নামে কোনো মামলা নাই মুকদ্দমা নাই তাকে অ্যারেস্ট করতে হবে তাকে ধরে আপনি চট থাপড় মারতে পারেন মেরে তাকে থানায় এনে বলতে পারে যে কে অ্যারেস্ট করো এখনই এটা কি আপনার মানে দায়িত্বের মধ্যে পড়ে এবং এই জিনিসটা কিন্তু অহরহ ঘটছে যে কেউকে ধরে যেয়ে যদি বলা হয় তুমি ছাত্রলীগ করো অত তোমাকে ধরে মারব এবং এই মারটা বৈধ তার যে প্রতিবাদ করবে সে যে আমি তো ছাত্রলিগিত নাই তা আমি ছাত্রলীগ কীভাবে করি একতা করতাম তখন ছাত্রলীগ বৈধ সংগঠন ছিল করতাম সেই সংগঠন যদি কোনো অন্যায় করে থাকে সেই অন্যায়ের সঙ্গে আমার কোন রকম যোগাযোগ থাকে আমার মামলা করেন সেই মামলায় আমি বিচারের সম্মুখীন হব কোন সমস্যা তো নাই কিন্তু আপনি নিজে দায়িত্ব হাতে তুলে নিয়ে নিজে আইন হাতে তুলে নিয়ে আপনি আমাকে পেটাবেন এটা কোন আইনের মধ্যে পড়ে সরকারের কাছে এই প্রশ্নের কোনো জবাব আছে কাউকে দিদি শুনেছেন আপনি পর্যন্ত দেখেন বাড়তে বাড়তে তারা কোন পর্যন্ত বেড়েছে আমি এর মধ্যে একটা ফেসবুক স্ট্যাটাস দেখলাম সেই স্ট্যাটাসটা লিখেছেন জনৈক আবদুল্লাহ সালেহিন অয়ন আপনারা দেখুন ভদ্রলোকের স্ট্যাটাসটা দেখুন উনি কি লিখেছেন তিনি লিখেছেন পটিয়া থানার ওসিকে প্রকাশ্য ফাঁসি দেওয়া জায়জ হয়ে গেছে জুলাইয়ের মতো ওসি জায়দ নূরকে মেরে রাস্তায় লাশ ঝুলায় রাখতে হবে ওসি জায়দের আওয়ামী রক্ত পবিত্র করার কোনো উপাদান এই বাংলাদেশে নাই পাঁচ আগস্টের পর এদেরকে ঝুলানো যায় নাই দেখে এরা আজকে এই সাহস করতেছে একটা ছেলে প্রকাশ্যে এ ধরনের হুমকি দিচ্ছে যে একজন ওসিকে ফাঁসি দেওয়াটা এখন জায়েজ হয়ে গেছে মানে জায়জ মানে কি সে কিন্তু এখানে ধর্মীয় আবহ নিয়ে এসেছে এবং এটাতে এর মাধ্যমে সে অনেককে কিন্তু উত্তেজিত করছে এবং সে কে সে হল যুগ্ম সদস্য সচিব কেন্দ্রীয় নির্বাহী সংসদ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সে একদম অপরিচিত মানে তাকে কেউ চেনে না অথবা তার একটা ছদ্ম নাম তাও তো নয় সেই সমস্ত ছাত্র সংগঠনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি সে একজন ওসিকে প্রকাশ্যে ফাঁসি দেওয়াটা জায়েজ হয়েছে বলে বলছে তারপরও তার ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে তো এইগুলি হয়টা কি আপনি আবদুল্লা সালেহীন হন আপনি যেই হন না কেন এই যে আমি বললাম এখন দেখবেন যে আমারও বলবে যে মাসুদ আহমালকে প্রকাশ্যে ফাঁসি দেওয়ার জায়জ হয়ে গেছে আমাকে ফাঁসিতে ঝুলিয়ে চৌ রাস্তার উপরে টাঙ্গায় রাখতে হবে তাহলে বলবে এবং সরকার ব্যাপারে